বিসমিল্লাহির রহমানির রহিম। মানব ইতিহাসের পৃষ্ঠায় বারবার দেখা গেছে মহান আল্লাহর নির্দেশ অমান্য করলে কোনো জাতি টিকে থাকতে পারে না। নবীদের সতর্কবার্তা অমান্য করা, সত্যকে অস্বীকার করা এবং সীমালঙ্ঘনের কারণে অসংখ্য শক্তিশালী জাতি ধ্বংস হয়ে গেছে চোখের পলকে। তাদের শক্তি, ক্ষমতা, সভ্যতা কিছুই তাদেরকে রক্ষা করতে পারেনি। একসময় যারা দুনিয়া কাঁপাত তারা আজ শুধু ধ্বংসের গল্প। আজ জানব সেই সব ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ইতিহাস, কেমন ছিল তাদের জীবন, কেমন ছিল তাদের সমাজ ব্যবস্থা, তারা কোন অপরাধে লিপ্ত হয়েছিল, কেন মহান আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। হযরত নূহ আলাইহিস সালামের জাতি, হযরত হুদ আলাইহিস সালামের আদ জাতি, হযরত সালেহ আলাইহিস সালামের সামুদ জাতি, হযরত লূত আলাইহিস সালামের জাতি, হযরত শুয়াইব আলাইহিস সালামের মাদাইন জাতি এবং হযরত মুসা আলাইহিস সালাম ও সেই সময়ের ফেরাউন ও মিশরীয় বাহিনী। কোরআনে বর্ণিত ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহের মধ্যে এই জাতিগুলোর নামই বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের জাতি মূর্তি পূজা করত। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি প্রজন্মের পর প্রজন্মকে মূর্তি পূজা ত্যাগ করতে বলেছিলেন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার পরও তারা ঈমান আনেনি। তিনি তার জাতিকে সত্যের পথে আনতে দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর নিরলস চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু তারা নূহ আলাইহিস সালামের দাওয়াত তাচ্ছিল্য ভরে প্রত্যাখ্যান করে। ধারণা করা হয় এটি ছিল প্রাচীন মেসোপটেমীয় সভ্যতা, আদম আলাইহিস সালামের কয়েক প্রজন্ম পরের সভ্যতা। নূহ আলাইহিস সালামের জাতি ছিল শক্তিশালী, দীর্ঘজীবী, কৃষিকাজে উন্নত, মূর্তি পূজায় নিমগ্ন এবং অহংকারে ভরপুর। তাদের কাছে মূর্তি ছিল ওদ, সোরা, ইয়াগুস, ইয়াউক, নসর। এগুলো ছিল শুরুতে সৎ মানুষের স্মৃতিস্তম্ভ। সময় যেতে যেতে মানুষ এগুলোকে ঈশ্বর হিসাবে পূজা করতে শুরু করে। তারা আল্লাহকে ভুলে গিয়ে বহু মূর্তি পূজা করত, নূহ আলাইহিস সালামকে উপহাস করত, মিথ্যাবাদী বলতো। নারী পুরুষের নৈতিক অধঃপতন, ঐশ্বর্য ও দীর্ঘ জীবনের কারণে পাপ ছড়িয়ে পড়েছিল। নূহ আলাইহিস সালাম বলেন, যখনই আমি তাদের দাওয়াত দিতাম তারা কান ঢেকে ফেলত, কাপড় দিয়ে নিজেদের ঢেকে নিত। তার দাওয়াত ছিল, আল্লাহকে একমাত্র রব হিসাবে গ্রহণ করো, শিরক ছেড়ে দাও, আল্লাহর কাছে ক্ষমা চাইলে বৃষ্টি, সন্তান, সম্পদ, জান্নাত সব কিছু দিবেন।
ধনী অহংকারীরা বলতো, আমরা তোমার অনুসারী হতে পারি না, তোমার অনুসারীরা তো গরিব ও দরিদ্র। তারা উপহাস করে বলতো, আমরা তোমাকে শুধু একজন সাধারণ মানুষ দেখি, তোমার অনুসারীরা তো শুধু সমাজের নিচু শ্রেণীর। যদি আল্লাহ পাঠানোর কেউ থাকতো আমাদের মতো ধনী অভিজাত লোককে পাঠাতেন, তুমি তো পাগল। এমনকি তারা বলেছে, তুমি প্রচুর তর্কাতর্কি করছো, আমাদের উপর শাস্তি আনো যদি তুমি সত্যবাদী হও। তারা এটাও বলেছিল, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। বহু চেষ্টায় অল্প সংখ্যক মানুষ তার পথে এসেছিল। নূহ আলাইহিস সালাম তাদের আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেন। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেন, একটি বিশাল নৌকা বানাও আমার নির্দেশে, আমার তত্ত্বাবধানে। নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে শুরু করলে লোকেরা হাসত, উপহাস করত। তারা বলতো, আহ, নূহ এখন কারিগর হয়েছে, মরুভূমিতে নৌকা, পানি কোথায়, তুমি তো পাগল। নৌকা নির্মাণ শেষ হলে আল্লাহ বলেন, যখন চুল্লি থেকে পানি উতলে উঠবে জানবে শাস্তি এসে গেছে। একদিন ভূগর্ভ থেকে পানি উতলে উঠল, আকাশ থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। কোরআন বলছে, আকাশ থেকে দরজার মতো করে পানি বর্ষিত হলো, পৃথিবী তার পানি উগরে দিল। আল্লাহ আদেশ দিলেন, প্রতিটি প্রাণীর এক জোড়া, নূহ আলাইহিস সালাম, বিশ্বাসী মানুষ সবাই নৌকাতে উঠতে থাকবে। নৌকা পাহাড় সম ঢেউয়ের উপর ভেসে উঠল। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডাকলেন, বেটা নৌকায় ওঠো, কাফেরদের সাথে থেকো না। ছেলে বলল, আমি পাহাড়ে উঠব এবং বেঁচে যাব। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর শাস্তি থেকে রক্ষা নেই। এক ঢেউ এসে তাকে গ্রাস করে নিল। নূহ আলাইহিস সালামের নিজের ছেলে ডুবে গেল। কোরআন বলছে, কোনো কাফের রক্ষা পেল না, শুধু নূহ আলাইহিস সালাম ও তার সাথে ইমানদাররা বেঁচে গেল। সারা ভূমি পানিতে ভেসে যায়। প্লাবনের পরে পানি কমলে নৌকা থামে জুদি পাহাড়ে। নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস হয়েছিল শিরক, অহংকার, দাওয়াত প্রত্যাখ্যান, নারী পুরুষের নৈতিক অধঃপতন, নবীর প্রতি উপহাস, পাপের উপর পাপ চাপানো। এর শাস্তি ছিল বৈশ্বিক প্লাবন, যা পৃথিবীর একটি পুরো সভ্যতাকে নিশ্চিহ্ন করে দেয়।